Hello and welcome to my channel. তো আজকে আমরা ৯ই ডিসেম্বর,২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয় ৯ই ডিসেম্বর। এবছরের থিম হলো Uniting with Youth Against Corruption, Shaping Tomorrow's Integrity. Next number 2, বিজয়ওয়াড়ায় ঊর্জাবীর scheme চালু করলেন কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল খট্টর। নেক্সট নাম্বার 3, সম্প্রতি নিয়ম লঙ্ঘনের জন্য রিলায়েন্স সিকিউরিটিজ কোম্পানিকে ৯ লক্ষ টাকা জরিমানা করল সেবি। নেক্সট নাম্বার 4, ভারতের প্রথম hyper loop train test track তৈরি করল IIT Madras. Next number 5, euro grip টায়ার্সের brand ambassador হিসেবে নিযুক্ত হলেন MS Dhoni. Next number 6, Rising Rajasthan Global Investment Summit 2024 অনুষ্ঠিত হবে জয়পুরে। নেক্সট নাম্বার 7, ২১শে ডিসেম্বর তারিখটিকে ওয়ার্ল্ড মেডিটেশন ডে হিসেবে ঘোষণা করল UN General Assembly. Next number 8, Women's Hockey Junior Asia Cup 2024 অনুষ্ঠিত হবে ওমানের মাস্কাটে। নেক্সট নাম্বার 9, হিমভোগ নামে প্রাকৃতিক চাষের মাধ্যমে উৎপাদিত ভুট্টার আটা লঞ্চ করবে হিমাচল প্রদেশ। Next number 10, India Women's U20 and U17 national টিমের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হলেন সুইডিশ কোচ জকিম অ্যালেকজান্ডারসন। তো এই ছিল ৯ই ডিসেম্বর,২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।